একবার চীনের এক নামকরা ব্যাংক ডাকাতি হল। ডাকাত দলের সর্দার বন্দুক তাক করে সবার উদ্দেশ্যে বললেন, যদি টাকা যায় সেটা যাবে সরকারের, আর যদি জীবন যায় সেটা যাবে আপনার। তো কেউ এক পা নড়াচড়ারও চেষ্টা করবেন না। এটা হচ্ছে চেঞ্জ the mind, এটা আপনাকে মাইন্ডটাকেই সম্পূর্ণ চেঞ্জ করে দেবে। এরপরে একটা সুন্দরী মেয়ে তার গা থেকে কিছুটা কাপড় অসাবধানতাবশত সরে যায়। তখন ডাকাত দলের সর্দার তাকে উদ্দেশ্য করে বললেন, আপনি আপনার কাপড় ঠিক করুন, কারণ আমরা এখানে ডাকাতি করতে এসেছি, অন্য কিছু না। এটাই হচ্ছে বিং প্রফেশন। ডাকাতির পরে ছোট একটা ডাকাত যে এমবিএ সবেমাত্র শেষ করেছে, সেই ডাকাত বলল, চলুন সর্দার আমরা টাকাটা গুনে ফেলি। ডাকাত তো মাত্র ফাইভ পাস করা। তখন সে বলল, সেটার কোনো প্রয়োজন নেই, কারণ তুমি যদি টিভি দেখো সেক্ষেত্রে তুমি জেনে যাবে আমরা কত টাকা লুট করেছি। আর এটাই হচ্ছে এক্সপেরিমেন্ট। এরপরে ব্যাংকের এক কর্মচারী ম্যানেজারকে এসে বলল, স্যার আমরা কি পুলিশকে এখন ইনফর্ম করব? ম্যানেজার বললেন, না, এটার কোনো প্রয়োজন নেই, কারণ তারা তো নিয়েছে মাত্র পাঁচ কোটি টাকা, এর আগে আমরা যে পনেরো কোটি টাকা সরিয়েছি সেটা ওদের নামে চালিয়ে দেওয়া যাবে। আর এটাকেই বলা হয় সুইম the trade. কিছুক্ষণ পরে নিউজ হলো ডাকাতিতে টোটাল বিশ কোটি টাকা লস হয়েছে। শত চেষ্টা করে ডাকাত সর্দার সহ তার টিমের সকলে মিলেও পাঁচ কোটি টাকার অধিক একটা টাকাও তারা খুঁজে পেলেন না। এটা দ্বারা একটা জিনিস শিক্ষা দেয়, সেটা হলো ডাকাতিরা ডাকাতির মাধ্যমে শুধুমাত্র পাঁচ কোটি টাকা নিতে পেরেছেন, আর একজন ম্যানেজার সে তার শিক্ষাকে ব্যবহার করে শুধুমাত্র একটি কলমের খোঁচায় পনেরো কোটি টাকা মেরে দিয়েছেন।